কথা বলি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে অনেক পরে দার্জিলিং এ ছুটি কাটানোর যাওয়ার সময় উনি তো দার্জিলিং এ যাচ্ছেন ছুটি কাটাতে টাইগার হিলে থাকবেন সেখানে যাওয়ার পথে তিনি যে ধরনের কথাবার্তা বলেছেন তাতে বাংলা বাঙালি হিসেবে আমরা সবাই লজ্জিত একজন মুখ্যমন্ত্রী বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না বলছেন মেয়েদের নিরাপত্তা মেয়েদেরকে বুঝে নিতে হবে এটা কোন জঙ্গলের রাজত্বে আমরা বসবাস করছি উল্টে তিনি কালকে ভিকটিম ছাত্রীটিকে অ্যাকুস্ট করেছেন ওনার পিতৃদেব আমার পাশে বসে আছে তিনি গতকালই যথাযথভাবে উত্তর দিয়েছেন আপনারা জানেন আমরা আশা করেছিলাম মুখ্যমন্ত্রী গতকাল তার চার্টার ফ্লাইট নিয়ে অন্ডালে নেমে ওই কন্যাটিকে দেখতে যাবেন তার চিকিৎসা কেমন চলছে অন্তত ডাক্তারদের সঙ্গে আইপিসিটিতে কথা বলে তারপরে তিনি তার ভ্রমণে বা প্রমোদে যাবেন তিনি সে দায়িত্ব পালন করেননি বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত আমরা উড়িষ্যার বাবু এবং তার পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না উনার ফোন থেকে মেয়েটার আমাদের কন্যার মাথার কাছে থাকা তার মায়ের সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন মাকে আমি জিজ্ঞেস করলাম যে চিকিৎসায় আপনারা আমাকে তো হসপিটালে এন্ট্রি দিচ্ছে না আটকে রেখেছে তা আপনারা কি খুশি তিনি বললেন যে প্রাইমারি ট্রিটমেন্ট যা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের তো আমরা তো ডক্টর নই আমি একটু আগে ওষুধ ইনজেকশন ইত্যাদি হয়েছে এবং মেয়ে কিছু কিছু ডায়েট নিচ্ছে মেডিকেল ডায়েট খাওয়া দাওয়া অল্প অল্প করছে এবং সি স্টেবল এবং তারা চান আরো বেটার ট্রিটমেন্টের জন্য ভুবনেশ্বর এইমসে নিয়ে যেতে এবং ডাক্তার বাবুরা ছাড়লেই সে ব্যবস্থা করবেন এখানে আমাদের প্রথম দিন থেকে যে যুব ভাইরা রাষ্ট্রবাদী যুবকরা সন্তোষ ভাই পারিজাত ভাইরা রাত্রি দেড়টা দুটো থেকে ওর বাবা আসার আগে লড়াইটা হসপিটাল থেকে শুরু করে করেছেন তার পিতৃদেবকে রাখা সেলটার দেওয়া তাকে যাতে কোনোভাবে পুলিশ বা শাসক দলের কেউ বিব্রত করতে না পারে সেটা তারা করেছেন এখনো নাও দে তারা সুন্দরভাবে জলেশ্বরে বা উড়িষ্যায় পাঠানোর ব্যবস্থা করবেন আমি শুনে আরও লজ্জিত যে মুখ্যমন্ত্রী আসেননি ফোনও করেননি অথচ উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি তিনি ফোন করে সহানুভূতি জানিয়েছেন এবং কন্যাটির ছাত্রীটির ভবিষ্যতের ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছেন উনার মাতৃদেবী পিতৃদেবী আরেকটা বিষয় আমার কাছে বলেছে যে আমার মেয়েকে এখানে আমরা না আমরা লক্ষ টাকা ফি দিয়ে ভর্তি করিয়েছি সিটিতে আমরা ক্যাপিটেশন আমার মেয়েকে এখানে রাখবো না মেয়ের ভবিষ্যৎ কি হবে মেয়ে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আমি ওনাকে আস্তস্ত করেছি মোহন মাঝিজি যখন আপনাদেরকে পাশে দাঁড়ানোর কথা বলেছেন আমিও কথা দিচ্ছি মোহন মাঝিজি এবং ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমিও যোগাযোগ রাখবো এবং আপনারা ওখানে চলে যাওয়ার পরে জলেশ্বরে আপনাদের বাড়িতেও আমি যাব এবং আপনার মেয়ের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয় মাঝপথে তার ভবিষ্যতে যাতে অন্ধকার নেমে না আসে তার জন্য আমরাও সম্পর্ক রাখবো বা সহযোগিতা করব। ওনার আরেকটা বক্তব্য যে মূল এক এখনো গ্রেপ্তার হয়নি আজ নিয়ে মোট চারজন গ্রেপ্তার হয়েছে আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসিরউদ্দিন তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী তৃণমূলের ক্যাডার ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তথ্য চলছিল আজকে আর একটি নতুন তথ্য যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী যুক্ত স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই বাকিটা পুলিশ গ্রেফতার করেছে পুলিশ সঠিক সময় চার্জশিট দেবে পুলিশেরই দায়িত্ব যাতে ফাঁসির মানে ডেথ কনভিকশন হয় বিএনএস এর অন্দরে পশ্চিমবঙ্গ পুলিশ মমতার পুলিশকেই করতে হবে মেডিকেল টেস্ট যেখানে হচ্ছে সেই প্রাইভেট কলেজের যার বিরুদ্ধে ওনার বাবা মেয়েটির বাবা অভিযোগ করেছে সে ওই কলেজেরই ছাত্র তো সরকারি হসপিটাল তো মেডিকেল হয় কতটা ট্রান্সপারেন্সি থাকবে মেডিকেলের মনে করছেন আমার তো অনেক আশঙ্কাই আছে কারণ এমনিতে আমি বলেছিলাম আমি ওই বোন বা কন্যার সঙ্গে মিট করব না যেহেতু এটা কমপ্লিটলি একটা ওনাদের মা আছে একটা এর ব্যাপার রয়েছে কিন্তু আমি চেয়েছিলাম বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে যে ডাক্তাররা চিকিৎসা করছে আমরা খুব উদ্বিগ্ন মেয়েটার চিকিৎসা নিয়ে বাবাকেও ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না উনিও শুনে শুনে করছেন কোনো মেডিকেল রিপোর্ট বা যা যা রিপোর্টিং এর ডকুমেন্ট এখনো হ্যান্ড ওভার পাবে বাবাকে দেয়নি পুরো বিষয়টা আপনি যে কোশ্চেন করেছেন খুব ইম্পর্ট্যান্ট খুব ঘোলাটে আমাকে সকালবেলা আটটার সময় পারিজাতের মোবাইলে হোয়াটসঅ্যাপ কনফারেন্সে ম্যানেজমেন্ট আমাকে রিকোয়েস্ট করে যে আমাদের উপরে ভীষণ আছে আমাদের বাবুরা কিছু বলবেন না মানে আমি চেয়েছিলাম ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট কত দূর হচ্ছে কি ফাইন্ডিংস পেয়েছেন যেটা সম্ভব এটা দেখুন একদম ছোট্ট মেয়ে উনার বয়স আমার বয়স খুব একটা তফাৎ নেই আমাদের সকলেরই কন্যার মতো এবং ভীষণ মর্মান্তিক বিষয় অভয়ের পরে এটা একটা আরও মানে এটা একটা ভীষণ মর্মান্তিক বিষয় যেটা রক্তমাংসের শরীর যার হুঁশ আছে সে কিন্তু এটা টলারেট করতে পারবে না আমি চেয়েছিলাম ডক্টরের কাছ থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পানিশমেন্ট কনভিকশন চারটে ধরেছে মেন অ্যাক্টিউইস্ট বাকি আছে সেগুলো তো চলবে পলিটিক্যাল পার্টি সামাজিক সংগঠন তারা মুভমেন্ট করবে কিন্তু মেয়েটা কেমন আছে ডাক্তারদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম কিন্তু ডাক্তারদের বলে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমার সঙ্গে তো প্রশ্নই নেই অপোজিশন লিডার কারোর কাছেই মুখ খুলবে না মহিলা কমিশন উড়িষ্যা আজকে আসছে অন্য যারা আসছে কারোর কাছে ডাক্তারদের মুখ খোলা কথা বলা বারণ ডাক্তারদের বলে দেওয়া হয়েছে মিস্টার সঞ্জন ঝুঞ্জনওয়ালার হসপিটাল এটা যে এটা পুলিশ বলেছে বা তৃণমূল বলেছে যে যদি মুখ খুলে তাহলে চাকরি চলে এই রাজত্বে আমরা পশ্চিমবঙ্গে বসবাস আমরা খুব কুইক মেটা মানে আমাদের কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর এইমসে শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি সবটা সহপাঠীর কথা বলছেন না আমি ওটা জানি না পুলিশের বক্তব্য আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন আমি তিনটে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে ভিডিও দিয়ে উপরে লিখেছিলাম অধরা সেই অধরাকে চাইছে এখানকার সকলে বলছে এবং গাড়িয়ানো পরে যা ইনফরমেশন কারেক্ট মানে গ্যাদার করেছে তাতে বলছে যে আরেকজন ছিল মেন মানে ঘটনার মেন যিনি মুখ্য তাকেও কমপ্লিট করতে হবে পুলিশকেই করতে হবে পুলিশকেই করতে হবে মমতা ব্যানার্জি পুলিশকে ডাক্তারদের সঙ্গে কথা বলা আমার দুটো কাজ ছিল এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা সেটা শুধু ওনার সঙ্গে বলিনি ওই কন্যাটির পাশে থাকা ছাত্রীটির পাশে থাকা মাথার কাছে থাকা মাও টেলিফোনে আমাকে ব্রিফ করেছিল আমি হ্যাপি আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বলতে চিকিৎসার অবস্থাটা এবং ওর শারীরিক লেটেস্ট কি অবস্থা আছে জানার জন্য বেটার ট্রিটমেন্টের জন্য এদের তো লিমিটেশন আছে শিফট করব কি না আমরা অন্য কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য সেটা আমি কথা বলতে চেয়েছিলাম তাতে সকাল আটটার সময় পারি যাতে ফোন থেকে আমাকে ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করেছে আমি নামটা আর বলছি না আবার পিছনে লেগে যাবে তা বলেছে আমাকে যে

আইন মহিলাদের জন্য কত কিছু হচ্ছে নির্ভয়া কাণ্ড তারপরে সারা রাত্রি জেগে এমপিরা আইন আইন করেছে তারপরে আপনি বলুন তো এইরকম সাহস কার আছে ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন বলছেন যে রাত্রিবেলা বেরোনো ঠিক হচ্ছে না বলছেন নারী সুরক্ষা নিজেদের বুঝে নিতে হবে

मुख्यमंत्री बाकी प्रीश प्रीश से बात हुई है फादर का साथ मेरा लंबा बात हुआ, <laughs> हुआ। पंद्रह बीस मिनट माताजी का साथ भी पांच मिनट फादर का टेलीफोन से बात हुआ फादर क्लियर बता दिया जो मेरा साथ जो डॉक्टर ट्रीटमेंट कर रहा है सीधा बात नहीं हुआ उनका माताजी जो रिपोर्ट किया उनको पिताजी को जो पेशेंट इज स्टेबल मेडिसिन ट्रीटमेंट अंडर गोइंग और कुछ में मैंने डायट मेडिकल डायट भी ले रहा है उनको जो बताया उनका वाइफ और हमारी बेटी का माँ स्टेबल है पेशेंट एक नंबर लेकिन डॉक्टर का साथ सीधा बात फादर का नहीं हुआ एक अफसोस की बात है दूसरा उड़ीसा चीफ मिनिस्टर फोन किया बंगाल की ओर से बंगाल सरकार की ओर से चीफ मिनिस्टर और कोई डिग्नेटोरीज ने उनको साथ संपर्क नहीं किया तो या उनका उनका एक खेद है, कैबिनेट मिनिस्टर तीसरा तीसरा उनका वो तुरंत यहाँ से लेकर डॉक्टर जो क्लियर करेगा वो बेटा ट्रीटमेंट के लिए भुवनेश्वर ले जाना चाहता है चौथा उनका लड़की का फ्यूचर के लिए हिज मोहन बाझी जी ऑनरेबल चीफ मिनिस्टर उड़ीसा लेकिन वो जेहेतु मोहन बाझी जी भी भा, भाजपा नेता है मैं भी यहाँ बीजेपी का एम एल एलओपी हूँ उन्होंने कुछ मदद मांगा ये मेरा लड़की का फ्यूचर मैं यहाँ नहीं पढ़ाऊंगा आई स्पेंड 80 लाख रूपीज एज ए कैपिटेशन फी इन आईकू सिटी दुर्गापुर लेकिन यहाँ में सुरक्षा का दृष्टि से मैं यहाँ मेरा लड़की को नहीं रखूंगा उनका फ्यूचर के लिए आप थोड़ा मदद कर दीजिए मैं बताया मोहन माझी जी, जी जब बताया वो करेगा करने का आदमी है और मैं भी कोऑपरेशन ऑपरेशन आपको करूंगा यही बात मेरा मुख्यमंत्री बोलते बीजेपी शासित राज्यों ही तो रात्र महिला तो बोन আপনাকে বলেছে বেরোতে আপনি যে प्रोफেশনে আছেন মেইনস্ট্রিম মিডিয়া হতে পারে ইউটিউবার হতে পারে পোর্টাল চালাতে পারে আপনাকে মুখ্যমন্ত্রী বলেছে রাতে বেরোতে করতে মুখ্যমন্ত্রী বিরুণ উচিত না রাতে সেটা উনি জিজ্ঞেস করুন আপনারা তো আমাদেরকে প্রশ্ন উত্তর করেন উনাকে প্রশ্ন করতে পারেন না উনি তো 50 মিটার দূরে থাকেন একটা বক্স নিয়ে একটা চঙ্গা নিয়ে আপনাদের দূরে রাখেন পুলিশ ঘিরে রেখে ব্যানা থাকে স্টিলের ফেম দেওয়া থাকে আমরা প্রশ্ন করতে পারেন না দাদা পুরুষের উনি যদি লিডার অফ দা হাউস হন যদি 2 কোটি 75 লক্ষ রুপি रिप्रेजेंट করেন আই এম অলসো লিডার অফ দা অপজিশন আই এম অলসো रिप्रेजेंटिंग 2 কোটি 33 লক্ষ 27000 দাদা বাবা আমি আপনাদের কোঅপারেট করি ভালো প্রশ্ন রৌহতধি সমালোচনারও চেষ্টা করি ক্লারিফাই করার দাদা এটা প্রশ্ন ভালো কথা সমালোচনা করলে সংশোধন হওয়ার চেষ্টা করি। নো আপনি তো এই মুখ্যমন্ত্রী কোন প্রশ্ন উত্তর পাবেন না ওনাকে যদি সাহস থাকে দার্জিলিং এর মিరికి চলে যান ঠান্ডা পড়ে গেছে আবহাওয়া অত্যন্ত মনারম বিকেল বেলা উনি ব্যাডমিন্টন খেলবেন চলে যান ওখানে দাদা ছাত্রের বাবা দাদা 36 ঘন্টা পড়ে

আর মেডিকেল রিপোর্টের কপি ফাদার পাবে ফাদারের সঙ্গে আমাদের সম্পর্ক আছে আমরা আপনাদের সামনে ওই রিপোর্ট না দিলেও বলে দিতে পারবো যে উনাকে স্যাটিসফাইড করার দায়িত্ব ইনভেস্টিগেটিং অফিসার উনার দায়িত্ব আর যারা মেডিকেল করেছে ডক্টর দেবে স্যাটিসফাইড করার দায়িত্বটা তো আমাদের নয় আমরা নজরদারি করি পুলিশ তো তদন্ত করছে সেখানে যে পিও ঘিরে ঘেরেনি আমি টেকনিক্যাল পয়েন্টে যাবো না ফরেন্সিক করেনি কিনা টেকনিক্যাল পয়েন্টে যতক্ষণ না হ্যান্ড ওভার হচ্ছে যে তিনজন চারজনকে পুলিশ এখন অব্দি ধরেছে দে আর ইনভলভ ওরা ইনোসেন্ট নয় বাকি অতএবকেও ধরবেন প্রপারলি চার্জশিটেড করবেন প্রপারলি পানিশমেন্ট করবেন এবং ফাস্ট ট্র্যাক কোর্টে নিয়ে যাবেন এবং উইদিন টু মান্থ অর 3 মান্থ যাতে ডেথ সেন্টেন্স হয় এটাই আমরা ডিমান্ড করব এবং প্রে করব এবং যেটা ভারতীয় ন্যায়সংগিতা আছে मोदीজির নেতৃত্বে যে নতুন আইন হয়েছে তাতে এটা আছে বলেই মাটিগাড়া কুলতলি ক্ষেত্রে ডেথ কনভিকশন হয়েছে বিএনএস তো আছে নতুন করে তো কোনো ব্যাপার বাবার কথা বাবা কিন্তু সহপার্টির দিকে যে تاکও স্ক্যান তার বাবা যাহা বলেছে তাকে পূর্ণ সমর্থন করব এবং বাকিটাও উনি বলবেন আমি এর বাইরে কিছু বলবো আমরা উনার বক্তব্য সেটা উনার বক্তব্যকে গুরুত্ব দেওয়ার দায়িত্ব ইনভেস্টিগেটিং অফিসার